আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আসলে আজকে আমরা ঢাকা থেকে আসছি, তার কারণ হলো আমি গতকালকেই চলে আসতে চাইছিলাম ঢাকা থেকে, পরে হয়েছে ভাবলাম যেহেতু এখানে আসছি তাহলে মানে কিছু শপিং করে নিয়ে যাই। তো ওরকম করে কোনো টাকা নিয়ে যাই নাই, আমি পড়ে গেছিলাম আরেক সংকটে, কারণ আমি গেছি হচ্ছে ডাক্তারের কাছে আমার মেয়ের জন্য।
হুম। এটা এটা।
তো ডাক্তারের কাছ থেকে আসার পরে চিন্তা ভাবনা করে দেখলাম কিছু টাকা শপিং করে নিয়ে গেলে ভালো হইতো। তো মেয়ের জন্য যে টাকাটা নিছিলাম মানে বরাদ্দ হিসেবে, যে ওর মানে ডাক্তারের যদি কোনো কিছু দেয় আর কি লাগে, তো সেই টাকাটা থেকে কিছু টাকা বাঁচছিল, সেইখান থেকে হচ্ছে শপিংয়ে যায় হচ্ছে কিছু কেনাকাটা করছিলাম। তো হাতে ছিল খুব মানে অল্প টাকা, সেই টাকা মানে ওরকম করে কোনো শপিং হয় না। যে ভাবলাম যেহেতু আসছি তাহলে টুকটাক কিছু শপিং করে নিয়ে যাই। পরে হচ্ছে মানে টাকার তো খুব শর্ট। পরে সত্যি কথা যেটা, আমি হচ্ছি আমার বড় ননদের জামাই, আপনারা তো চেনেন বাপ্পি ভাইয়াকে, আমি হচ্ছে ভাইয়াকে ফোন দিয়া বলছি যে আমাকে 10,000 টাকা দিন, মানে দরকার। আর পরে হচ্ছে ভাইয়া আমাকে মানে দিছে, তবে আমার ছোট ননদের অ্যাকাউন্টে পাঠাই দিছে। পরে বাবু ভাই হচ্ছে টাকা তুলে দিছে বিকালে। তো সেই সুযোগ হচ্ছে আমি আমার ভাইকে ফোন দিয়া বলছি আমার ছেলেটাকে যেন নিয়ে যায়, কারণ ওরে আমরা রাইখে গেছিলাম, ও হচ্ছে অনেক কান্নাকাটি করতেছিল, মানে খুব মন খারাপ ছিল, আমাদের সাথে কথা বলতেছিল না। না বাবা, তো এই জন্য হচ্ছে আমার ভাইকে বললাম যে তুই একটু আয়, ওরে নিয়ে একসাথে মার্কেট করে তার মানে বাড়িতে চলে যাব। এরপর হচ্ছে আমার ভাই হচ্ছে সেই দুপুর টাইমে মানে দেড়টা বাজে না 2টা বাজে ভাই গেছো, দুইটার দিকে হচ্ছে আমার ভাই মানে ওরে নিয়ে বের হইছে।
হুম।
সে আমার যাইতে যাইতে হইছে আমরা 4টার পরে আর কি আসরের আজান পড়ে গেছে, তারপরে হচ্ছে মার্কেটে গেছি। তো 10:30 বাজে হচ্ছে মার্কেট থেকে বের হইছি। এতক্ষণ মার্কেট করছি কি মা, হাঁটাহাঁটি কইরা সব জায়গায় খুঁজে খুঁজে করে যতটুকু পারছি, কি বাবা যতটুকু পারছি টুকটাক শপিং করে নিছি। তো তার মধ্যে কিছু শপিং আপনাদেরকে দেখাই, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
হুম।
তো যাই হোক, প্রথমেই দেখাই হয়েছে আমার মেয়ের জামা কাপড়, দুইটা ড্রেস আনা হয়েছে। এই যে দুইটা ড্রেস, এই দেখেন অনেক সফট, আপনারা হয়তো ভাবতে পারেন খসখসা, মানে বাচ্চা হিসেবে যেমনটা প্রয়োজন তেমনটাই আনছে। অনেক সফট আর কি, কাপড়গুলা খুবই সফট, জর্জেট কিন্তু সফট কাপড়ের, মানে ওরা পরে হচ্ছে শান্তি পাবো। তারপর জর্জেট তো জর্জেট, এগুলা পরলে বাচ্চাদের একটু খারাপ লাগেই, এগুলা বুঝি। এই জন্য আমি একটা জর্জেটের মধ্যে নিচ্ছি, আর আমার ভাই যেটা কিনা দিতে চাইছে আমি ওরে বলছি যে সুতির মধ্যে কেন আমার মেয়ের জন্য। তো এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য, এই যে এই কালারটার ভিতরে এই একটা ড্রেস, এটার সাথে একটা প্যান্টও দিয়ে দিছে। আর এই যে এই কালারটা
আদা আঙ্গু ওইটার লগে প্যান্ট দেয় নাই মনে হয়।
কোন লাগে
ওই যে আমি যেটা আনছি আমরা দেখিও নাই, খেয়ালও করি নাই।
কো মা প্যান্ট না দেখলাম,
কিন্তু দেহালি
না।
ও তুই একলা যেটা আনছস? হ্যাঁ খেয়াল করিনি। আর এই যে এই হচ্ছে একটা ড্রেস, এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এই কালারটা নিছি, এই কালারটা আমার মেয়ের জন্য, সেম একই ডিজাইন একই সব কিছু, শুধু কালারটা চেঞ্জ। এটা আমি আমার মেয়ের জন্য নিছি, আর ওটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য, সাথে প্যান্ট আছে।
কি বাবু কই দিবি? মা নিব না, ওই যে কাজ করে পরে নিব।
আমি হচ্ছে এবার একটু গরিব বেশি হয়ে গেছি, ওরকম করে শপিং করি নাই।
এই যে দেখ বাবু দিয়ে কুলাইব।
এই সাফাত, আমি কিন্তু তোমার মাইর দিম। আর এই দেখেন একটা থ্রি পিস, একটা থ্রি পিস আনছি।
ওরে ওই যে কান্দে কান্দে শো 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 শো।
এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে কাজ করা, এই যে দুই পাশটাতে কাজ করা আছে।
আরে উফ রে
এই সাফাত,
কান্দে কান্দে সা সা এটা ধর, এটা ধর।
তো এই যে এই এটা হচ্ছে ওড়না, ওড়নাটা ভালোই বড় আর খুবই সুন্দর।
না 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 লা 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 লা
আরে আমো এত কান্দে না,
না না লা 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 লা।
আস্তে। আরে দেখেন এটা হচ্ছে জামা কাপড়, এই যে এটা হচ্ছে গলা, আর এই হচ্ছে নিচের পাটটা, অনেক সুন্দর কাজ করা নিচের দিকটা।
আল্লাহ রে মুখ দিবে দিবি দেয় না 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 লা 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 না
আর এই যে এটা হচ্ছে হাতা,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হাতার এটাও সুন্দর, এখানেও কাজ করা আছে, খুবই সুন্দর।
না
কি শুরু করছে দেখো দি। তো এই ড্রেসটা হচ্ছে আমি আমার মায়ের জন্য আনছি।
খাইবে না তো
এবার হচ্ছে আমি ওরকম করে কারোরই কোনো শপিং করে দিতে পারবো না, সীমিত টাকার ভিতর যতটুকু পারছি ততটুকু আনছি। এটা শুধু আমার মায়ের জন্য আনছি, আর আমার ভাইয়ের মেয়েকে দিছি একটা ড্রেস এই মার্কেট করার মধ্যে।
একটা পিঠা হালাই দিবি। না থাক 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 না না থাক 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 না।
এইখানে কিছু শর্ট প্যান্ট আছে, এগুলা হচ্ছে আমার ছেলের জন্য আনছি। আমো কান্দে না, এই যে যদিও ওর অনেক প্যান্ট আছে, ও হচ্ছে দিনের বেলায় একটু যাও বাইরে যাও। ওর হচ্ছে আমার ভাই এর আগের বার ঢাকা গেছিল, আমাকে হচ্ছে এক ডজন প্যান্ট এনে দিছে, তা তো হয় না, ও সারাদিনে অনেকবার মানে তলায় বালিটা খেলটা একবারে অবস্থা খুব খারাপ করে লাই, এজন্য মানে আরো 6টা প্যান্ট এবার হচ্ছে নিয়ে আসছি। এই যে 6 কালারের 6টা প্যান্ট নিয়ে আসছি, যদি আর কি লাগে এই জন্য। এই যে আর হচ্ছে এইখানে এখানে কয়েকটা গেঞ্জি আছে, মানে বাসায় পরার জন্য। আমার ছেলের যদিও অনেকগুলো গেঞ্জি আছে। এই যে এটা হচ্ছে একটু কি কালারের মধ্যে, মানে সাদাও না আবারও ক্রিম ক্রিমও না। এই একটা গেঞ্জি আর এই যে একটা কালার। কয়টা আনছিলাম ভাই? তিনটাই। আর এই একটা, এই তিনটা গেঞ্জি আনছি বাসায় পরার জন্য। ও যে পরিমাণ মানে খেলাধুলা করে নোংরা হয়ে যায়, এজন্য ভাবলাম যে নিয়ে যাই, একটু খেলাধুলা করলে অনেক জামা কাপড় তলায় ফেলে, এই জন্য। এই হচ্ছে শপিং আর কি। আর নিজের কিছু কেনাকাটা করছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, করব না তা না। আরেকটা জিনিস আছে আপনাদের দেখানোর। কোন বেনে রে খুঁজলে কোন বেনে রে। আর এই যে এটার ভিতরে একটা জিনিস আছে, এটা হচ্ছে আমার ভাই দিছে আমার মেয়েকে। বাবুলিকা কিনা আনছে একটা?
হ্যাঁ আনছিল।
এই যে কি কি থাকে আমি জানি না তো। এটা হচ্ছে আমার ভাই আমার মেয়ের জন্য কিনছে।
সাবায়াত কিনছে, সাবায়াত তো আনার লিগে পাগল হয়ে গেছে।
ও তো যা দেয় ওর হেই লাগে। এই যে এটা হচ্ছে চশমা, যদিও আমার মেয়ের তো এখন এই চশমা পরার বয়স নেই, এরপরে আবদিয়ার বয়সের বাচ্চারা না।
কই?
আমি কইছিলাম একটা ঘড়ি কিনুম, একটা চশমা কিনুম। সুন্দর এই কালারটা। এটা কি ক্লিপ? হ্যাঁ, এই দুইটা ক্লিপ আছে, এই জায়গায় একটা ক্লিপ আছে। এটা হচ্ছে বড় একটা, আর এখানে হচ্ছে ছোট ছোট দুইটা, এই আর কি।
এই তো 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 তো
আমি আমাদের বাড়িতে আসছি হচ্ছে কি, আইসা আমি একটু রেস্ট নিছি।
তো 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 তো
আমার অনেক খারাপ লাগে গাড়ি তুললে, আপনারা জানেন। আমি বাড়িতে গিয়ে আমার দুইটা বাচ্চা নিয়ে পাগল হয়ে যেতাম। তো এই জন্য আসছি যে একটু রেস্ট নিয়ে পরে বাসায় চলে যাব, গিয়ে হচ্ছে রান্না বান্না করবো, নয়তো মানে কোনো কিছু করতে পারবো না। মানে খুবই খারাপ লাগছে এতক্ষণ। আইসা আমি একটু শুয়েছিলাম, শোয়ার পরে ভাবলাম যে এখানে যেহেতু আসছি তো আমার মায়ের জন্য আর ভাইয়ের মেয়ের জন্য যেটা কিনছি সেটাকে আর কি দিয়ে যাই। তো মার জন্য একটা থ্রি পিস আনছি আর ভাইয়ের মেয়ের জন্য একটা ফ্রক আনছি, আর কিছু আনা হয় নাই আমার, মানে আমার পক্ষ থেকে। তো এই জিনিসটা দিয়ে গেলাম। তবে চেষ্টা করবো আমার ভাইয়ের মেয়ের জন্য কিছু কেনাকাটা করার জন্য, যেহেতু মানে প্রথমও আমার কাছ থেকে অনেক কিছু পাও না, বাট ওরকম করে আমি ঢাকা থেকে কেনাকাটা করতে পারি না একা। আমার এই কেনাকাটা করার জন্য আমার ভাইরে নিয়ে গেছি, নয়তো এত কিছু কেনাকাটা করেও কালকে আমরা আসতে পারতাম না। তো যাই হোক, কেনাকাটা করছি টুকটাক সবই, আর কিছু বাকি আছে সেগুলো চেষ্টা করবো এখান থেকে কেনার। তো সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর এখানে একটা গেঞ্জি আছে, মানে দুইটা গেঞ্জি কিনছিলাম, একটা হচ্ছে আসার সময়,
এইগুলো খোলা লাগবে না।
ও একটা হলো আসার সময় পরাইছে, আর একটা এই যে আছে। অনেক সফট তো এই গেঞ্জিটি না মন, এমনি তো সফট।
হুম।
এই দুইটাই তো কালো,
না, কালো না।
ওই যেটা পরছো ওটা কি কালো না ব্লু?
ওইটা ব্লু, নেভি ব্লু না।
এটা দি কালো। তো এই দুইটা গেঞ্জি আনছে বাসায় পরার জন্য, এমনি না। এর ভিতর কি আছে?
না।
যাই হোক, এই পর্যন্তই। ও প্যান্ট আমার ছেলে।
কি না না ভালো লাগবো না।
তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন।
গাড়ি লো গাড়ি।
চলো চলো সবাই।
গাড়ি আইতেছে কিন্তু। ওই যে যাইতেছে গা। যা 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 যা, আবার কই যাস? ওই যে ওই যে ওই যে দেখ বালির মধ্যে কি করো। গেলাম গা, গেলাম গা, আল্লাহ আল্লাহ। এই কি করে? ফাজলামি ছাড়া থাকতে পারে না ও। যা। I I ওখানে গড় গড় দিল। যা যা, আচ্ছা যা বাবুটা যা, যা দৌড় দে দৌড় দে দৌড় দে, তাতে যা।
কই গেছিলা?
দেখ দি দেখ দি, আরে কি এখন?
আসো আসো, বাচ্চা ঢুকবো না ও।
থাক।
এই শাহজাদি আয়। আরে ও কোনা খেয়ে লাইতেছি।
খাইয়া লেবু সব আয়। আচ্ছা।
ওরে বাবা রে, খাইয়া তো আসছি, ভালোই খাইছি।